প্রিয় বন্ধুগণ, একটা অর্ডার নিয়ে আমাকে এখানে পাঠানো হলো গঙ্গার এপারে, তাই একটু দাঁড়িয়ে আছি। গঙ্গার প্রাকৃতিক দৃশ্য এবং একটু মনোরম যে শান্তি, যেটা গঙ্গার পাড়ে দাঁড়ালে পাওয়া যায়, সেই সৌভাগ্য আজ হলো, কারণ গঙ্গার এপারে আমাকে অর্ডার দিয়েছে। আর আপনাদেরকে দেখাই, আমি ঠিক গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি এখন। মাসি আবার কোথা থেকে গেল? এই যে দেখুন, এটা হলো গঙ্গা। এখন অবশ্য ভাটির সময়, ভাটা পড়ে গেছে, তাই এখানে দেখুন জল নেই। গার্ডওয়াল থেকে জল অনেকটা দূরে। আর আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, আমার উল্টো দিকে ওটা হচ্ছে ইডেন গার্ডেন, যেখানে খেলা হয়। এই যে ইডেন গার্ডেনের মাঠ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এখানে আজকে সরস্বতী মায়ের বিসর্জন হচ্ছে এই ঘাটটাতে। অনেক ঠাকুর বিসর্জন এখানে শুরু হয়ে গেছে অলরেডি, সকাল থেকে চলছে। আর দ্বিতীয় হুগলি ব্রিজ বা নবান্ন কিন্তু খুব কাছাকাছি আমার। এখান থেকেই সমস্ত মানুষ গঙ্গার জল তুলে নিয়ে যাচ্ছে পুজো করবে বলে। আমার লাইভটা যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েস বা আমার কথা ক্লিয়ার যাচ্ছে কিনা, বা আপনারাই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাকে দেখতে পাচ্ছেন কিনা। এই যে মা সরস্বতীকে বসিয়ে রেখে চলে এসেছে দেখুন গঙ্গায়। ক্যামেরায় কতটা আসছে জানি না, গঙ্গায় মা সরস্বতীকে বসিয়ে রেখে উনি হেঁটে চলে যাচ্ছেন। এই যে বিসর্জন দিয়ে দিয়েছে মা সরস্বতীকে এভাবে। মা সরস্বতী এখন গঙ্গায় রয়েছে। এই বোটটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, লঞ্চ এগুলো। ওই একটা লঞ্চ চলছে এখন জলের উপর দিয়ে।
এই যে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি।
কতটা শিবপুর শ্মশানটা কোন দিক, কোন কতটা
শিবপুর শ্মশান
জানেন?
সঠিক বলতে পারবো না গো। ইডেন গার্ডেন, ধর্মতলা, লালবাজার, যা কিছু আপনি পাবেন সব গঙ্গার ওপারে। কত সুন্দর লাগে এখানে আসলে। একটু কমেন্ট করে জানান আমাকে যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে যাচ্ছে কিনা। এখানে কত মানুষ তারা স্নান করছে। ও এখনো মার্চ মাস শুরু হয়নি, জাস্ট সরস্বতী পূজা কমপ্লিট, গরম পড়তে শুরু করে দিয়েছে আর গরম লাগছে। এইবার আমাদের অবস্থা কাহিল হবে যারা আমরা রাস্তায় কাজ করি সব সময়। এতদিন শীতকাল ছিল, বেশ মুখ ঢাকা চোখ ঢাকা, অসুবিধা খুব একটা হয়নি। গরমকাল আসছে, এবার প্রচন্ড গরমে আর রোদ্রের তাপে পুড়তে হবে। সারাদিনে কোথায় না কোথায় যেতে হয়, কোথায় না কোথায় ঘুরতে হয়। যারা আমাদের এই প্রফেশনে কাজ করে তারা জানে কত কিছুই না দেখতে পায়।
ধীরে ধীরে এমন হচ্ছে যে গঙ্গা যেন ছোট হয়ে যাচ্ছে। আপনি ভাবুন কতটা চড়া পড়ে গেছে, মানে ভাটি, মানুষ কত দূরে স্নান করতে নেমে যাচ্ছে। ধীরে ধীরে ওই পার আর এই পার দুটো পার মিলিয়ে গঙ্গা কেমন ছোট হয়ে যাচ্ছে দিন দিন। কারো যদি গঙ্গা জল লাগে কমেন্ট করে বলুন, আমি নিয়ে চলে যাচ্ছি, কারণ এখানে এসেছি একেবারে আপনাকে গঙ্গা জল ডেলিভারি করে দিই। <laughs> তো যাই হোক, অনেকে লাইভটা দেখছেন কিন্তু কমেন্ট করেননি। তবে আমারও একটা অর্ডার এখন এসে গেছে ডিভাইসে, তাই এখানে আমি আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আমাকে চলে যেতে হবে। যতক্ষণ সময় পেলাম যতটুকু ততটুকুই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে একটু আপনাদেরকেও দেখালাম ঘুরে, আপনারাও দেখলেন। আর এবার আমাকে চলে যেতে হবে, তাই আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই পরবর্তী কোনো লাইভে কমেন্ট করবেন, কারণ আমি আপনাদেরকে না ইন্ডিকেট করে লাইভে চলে এসেছি হঠাৎ করে, তাই জন্য অনেক বন্ধু আমার এখনো নোটিফিকেশান হয়তো পেয়েছে কিন্তু তারা এখনো আসতে পারছে না। তাই আমি চেষ্টা করবো পরবর্তীতে একটু নোটিফিকেশান দেওয়ার বা জানিয়ে দেওয়ার। তবে হঠাৎ চলে এসেছি তাই জন্য লাইভটা করছি। আর এখানে আপাতত আজকের মতো লাইভটা শেষ করছি। ভালো থাকুন, পরবর্তীতে কখনো আবার দেখা হবে। সুস্থ থাকুন সবাই। একটা করে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, ফেসবুক পেজ আর ইউটিউব চালিয়ে যান। সবার সবাইকে আজকের মতো টাটা জানাচ্ছি, বাই বাই। আজকের লাইভ এখানেই শেষ করছি, কেমন? টাটা, ভালো থেকো সবাই।